புதுசா ஒரு வெக்கம் முளைக்குது, புடிச்சா ஒரு வெப்பம் அடிக்குது.
মাটির কড়াইত আজকে মুই শঙ্কর মাছের তরকারি প্রথম খাউং, মানে এত টেস্ট হয়া মাংসর তরকারি ফেল।
மாலை டம் டம் மஞ்சள் டம் டம் மாத்து அடிக்கும் மங்கள டம் டம்।
নমস্কার, Rajbanshi Randhon তোমাক সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুগিলা, হামরা আজকে নিয়ে চলে এসেছি মাটির কড়াই শঙ্কর মাছের একটা দারুণ স্বাদের একটা রেসিপি। তো তোমরা অবশ্যই পুরা ভিডিওটাত হামার সঙ্গে থাকবেন। তো চলো বন্ধুগিলা, শুরু করে দিই। তো বন্ধুগিলা, ফাইনালি হামরা কিন্তু বাজার থাকি শঙ্কর মাছ নিয়ে চলে এসেছি। আর এই শঙ্কর মাছটার গোটাটার ওজন ছিল 25 থাকি 26 কেজি। সেখান থাকি আমরা 1.5 কিলো শঙ্কর মাছ নিয়ে চলে এসেছি। আর এই মাছটা আমরা এখন কাটিয়নে বানাই নিব। হামার কিন্তু শঙ্কর মাছ কাটানি হয়ে গেলে, হামরা এখন শঙ্কর মাছগিলা ভালো করে গরম জল দিয়ে ধুই নিমো। আর তোমরা অতি অবশ্যই কিন্তু গরম জল দিয়ে ধোয়ার চেষ্টা করবেন। এতে কি হয়, গরম জল দিয়ে ধুইলে এই মাছটার যে গন্ধ একটা থাকে, সেই গন্ধটা কিন্তু অনেকাংশে কমে যায়। হামার কিন্তু মাটির কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিমু এখন তেল। হামার কিন্তু তেল গরম হয়ে গেলে দিয়ে দিমু হচ্ছে দুই টুকরা দারচিনি। ইনকে হামরা দিমু হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজগিলা বেশ লাল লাল করে ভাজি নিমো। হামার কিন্তু পেঁয়াজগিলা লাল লাল করে ভাজা হয়ে গেলে এই সময় হামরা দিমু আদা রসুন বাটা। হামার কিন্তু আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এই সময় হামরা দিমু হচ্ছে জিরা বাটা, আর দিমু হচ্ছে শুকনা লঙ্কা বাটা। হামরা কিন্তু মশলাগিলা বেশ খানিকক্ষণ ধরে নাড়ি নিয়ে এই সময় হামরা দিমু হচ্ছে টমেটো বাটা, আর এই সময় দিমু হামরা হচ্ছে সামান্য নুন, আর দিমু হলুদ গুঁড়া। ইনকে ভালো করে হামরা মশলাটা কষিয়ে নিমু। হামার কিন্তু মশলা কষা হয়ে গেলে হামার মশলা থাকি ভালোভাবে তেলও ছাড়ি দিয়া হামরা এই সময় দিমু হচ্ছে শঙ্কর মাছ।
হামরা কিন্তু মাছগিলা দেওয়ার পরে বেশ খানিকক্ষণ নাড়ি নিয়ে এই সময় হামরা দিব স্বাদ মতো নুন। হামার কিন্তু মাছগিলা কষা নেওয়া হয়ে গেলে, হামরা এখন দিয়ে দিব হচ্ছে জল। হামার কিন্তু শঙ্কর মাছের রান্না হয়ে গেলে, হামরা এখন গরম মশলা দিয়ে হনে অল্প নাড়ি চাড়ি হনে নামাই নিব।
মাটির কড়াইত শঙ্কর মাছের তরকারিখান খাসির মাংস ফেল করে দিবে, দারুণ টেস্ট।
মাটির কড়াইত আজকে মুই শঙ্কর মাছের তরকারি প্রথম খাউং, মানে এত টেস্ট হয়া মাংসর তরকারি ফেল।
তো বন্ধুগিলা, আজকে হামার এই মাটির কড়াই শঙ্কর মাছের রেসিপিটা তোমার কিরকম লাগিল অবশ্যই তোমরা জানাবেন। আর হামার এরকম নতুন নতুন ধরনের রেসিপি দেখার জন্য হামার Rajbanshi Randhon চ্যানেলটা তোমরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে থুই দিবেন। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য একটা রেসিপি নিয়ে।